ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চোখটা বন্ধ করেন, আমি না বলা পর্যন্ত চোখ খুলবেন না। হ্যাঁ, চোখ বন্ধ। হ্যাঁ ইনশাআল্লাহ চোখ বন্ধ থাকবে, আমি না বলা পর্যন্ত চোখ খুলবেন না। ইয়া মাবুদ মাওলা, যে আশা নিয়ত করে বসেছে আল্লাহ আপনার জানার কোনো বাকি নেই। মাওলা আপনার সহজ করে দেন, সমাধান করে দেন। এই ভাইটার বাড়ি রাজশাহী জেলায়, গোদাগাড়ি উপজেলায়। ওনার অদৃশ্য জগতের জিন্নাতের সমস্যা, মানুষের জাদু ক্ষতি, আল্লাহ যে সমস্যায় হয়ে আছে আল্লাহ তোমার কালামুল্লাহ শক্তি দ্বারা আশ্রয় চাই, প্রার্থনা চাই, আল্লাহ আপনার সহজ করে দেন, সমাধান করে দেন মাওলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা চোখ বন্ধ থাকবে। চোখে কোনো কিছু কি দেখা যায় ভাই? অন্ধকারই?
জি না।
অন্ধকার? মাথা ভান্না পাতলা
উম, হালকা
হালকা?
হালকা হালকা ভার বা স্বাভাবিকের তুলনায় একটু ইয়া, মানে এক ধরনের।
আচ্ছা, আপনি হ্যাঁ আপনি ওনাদেরকে প্রশ্ন করেন, আমাকে যারা রাত্রে স্বপ্নে বিভিন্নভাবে ভয়ভীতি দেখান, কষ্ট দেন, আমার চোখের সামনে চলে আসেন।
আমাকে যারা ভয়ভীতি দেখান, আমার আহ, ক্ষতি ক্ষতি করেন, তারা আমার চোখের সামনে চলে আসেন। তারা আমার ক্ষতি, আমার আমাদের কাছে আমার চোখের সামনে চলে আসেন।
জি, আবার বলেন এগুলো। হুম, এই কথাটা আবার বলে বলেন যে আমার সাথে কথা বলেন।
আমার সাথে কথা বলেন।
বিসমিল্লাহির রহমান। কোনো কিছু ছায়ার মতো কোনো কিছুকে দেখা যায় মনে হয়?
জি না।
দেখা যায় না। আচ্ছা, আপনি একটু খেয়াল করেন কোনো তাবিজ কবজ আর আছে কিনা, নতুন করে কোনো তাবিজ কবজ?
হুম, আমার মানে বুঝতেছি না, নজর আসছে,
জি জি,
কিছু দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, চোখ বন্ধ থাকবে। অদৃশ্য জগতে যারা আছেন আলহামদুলিল্লাহ, আমার কাজের শক্তি, আমার কাজের অভিজ্ঞতা কি কেমন আশা করি আলহামদুলিল্লাহ আপনারা জানেন। পৃথিবীর মধ্যে যত যত জিন পরি আল্লাহ তাআলা বানাইছে, আমার পরিচয় অন্তত আপনাদের এই জাতির ভিতরে অনেক আগেই পৌঁছে দেওয়া হয়েছে। এই জগতে আল্লাহ তাআলা আমাকে কবুল করছে, এই জগতে আমি কাজ করছি করি, এই এই জগতে কাজ করার শক্তি, বরকত, ইজ্জত আল্লাহ দিয়েছে, আল্লাহ পাক কবুল করছে। এই লাইনে আমি একজন কাজ করি, জিন জাতির ওই জগতে আমার পরিচয় অনেক আগেই আপনাদের ভিতরে চলে গেছে আলহামদুলিল্লাহ। তো এই জায়গা থেকে এই রাজশাহী জেলার এই ভাই, ইনি যে সমস্যায় ভুগতেছে, আপনারা যারা কাছে দূরে বিভিন্নভাবে ওনাকে কষ্ট দেন, আশা করি আমার কথা আপনাদের বরাবর পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। এই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এরপর যদি এই ভাইকে আপনারা কষ্ট দেন, নানানভাবে রোগ শোকে কষ্ট দিয়ে রাখেন, পরিবারকে অশান্তির মধ্যে রাখেন, অসুস্থ করে রাখেন, তাহলে আমার সাথে যে সকল মুমিন জিন পরি কাজ করে এদের পাঠিয়ে দিয়ে আপনাদেরকে সবগুলোকে বন্দি করে দিব বা জবাই করে দিয়ে দেবো। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা হিসেবে। পৃথিবীতে যত মাখলুক আল্লাহ বানাইছে, মানুষকে সবচেয়ে দামি করে মানুষকে আল্লাহ বানাইছে। আর আল্লাহর সেরা জীব, আল্লাহর এই আশরাফুল মাখলুকাত, এই দামি মানুষকে, দামি সৃষ্টিকে যারা এভাবে কষ্ট দিবে দুনিয়া এবং আখিরাতের জিন্দিগিতে আল্লাহ তাআলা তাদেরকে অনন্ত অনন্তকাল শাস্তির মধ্যে, আযাবের মধ্যে, জাহান্নামের মধ্যে রাখবে। এজন্য মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। মানুষ এবং জিন তারা যদি চায় মানুষের উপকার করতে পারবে, আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়া যাবে না, অসুস্থ করে রাখা যাবে না। আর এভাবে যারা কষ্ট দিবে আল্লাহ তাআলা উভয় জাতিকেই কঠোর আযাবের মধ্যে রাখবে, হাসরের ময়দানে তাদেরকে জাহান্নামের ফায়সালা ঘোষণা করে দিবে। এজন্য আমার সাথে অসংখ্য মুমিন জিন কাজ করে, মুমিন জিন পরি কাজ করে, এরা মানুষের উপকার করে। আমি ডাকলে আসে, কোথাও কোনো জিন্নাতকে বন্দি করতে বললে বন্দি করে দেয়, জবাই করতে বললে জবাই করে দেয়। কোনো তাবিজ কবজ কুফুরি কালো জাদু এরকম যদি কোথাও করে থাকে তো সেগুলো আলহামদুলিল্লাহ ধ্বংস করে দেয়। এর কারণে আল্লাহ তাআলা তাদেরকে অনেক শক্তি দিয়েছে। তাদেরকে আল্লাহ তাআলা দিন দিন অনেক চেহারা সুরত সব দিক দিয়ে তারা অনেক সুন্দর হয়ে যাচ্ছে এবং সব দিক থেকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাদেরকে দামি বানা দিচ্ছে বা দিবে এরকম। তো এই জন্য আল্লাহর সৃষ্টি সেরা আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা কষ্ট দিবে এর জন্য তাদের করুণ পরিণতি হবে। এই জন্য আল্লাহর সৃষ্টি সেরাজীবকে সুস্থ করার জন্য একটা জিন্নাত কেন, একটা দুইটা হাজার লক্ষ কোটি কোটি জিন্নাতকে জবাই করে দেওয়া যাবে আল্লাহর সৃষ্টি সেরাজীবকে সুস্থ করার জন্য। এজন্য এই ভাইকে সুস্থ করার জন্য যদি আপনারা অসংখ্য জিন্নাত অদৃশ্য জগতে থেকে থাকেন, আপনাদের সবগুলোকে শেষ করে দেওয়া যাবে মুহূর্তের মধ্যে। এজন্য আপনাদেরকে আমার এই ওসিয়ত, আমার এই বাণী আপনাদের বরাবর পৌঁছে দেওয়া হলো। আশা করি যদি সুযোগ চান, সংশোধন হতে চান, যে ভুল করছে আর কখনো ভুল করব না, এই ভাই থেকে চিরতরে বিদায় নেব, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি না যেতে চান বা নফসের তাড়নায় যদি এই রোগী ছেড়ে যদি না যেতে চান, তাহলে আপনাদেরকে বন্দি করা বা জবাই করার শক্তি ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আপনাদেরকে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই, এখন আপনি চোখটা খোলেন। আল্লাহ বরকত অদৃশ্য জগতের যত জাদু ক্ষতি মানুষ জিন্নাত করে রাখছে আল্লাহ সব কিছুকে ধ্বংস করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। অদৃশ্য জগতের জিন্নাতের মানুষের সকল জাদু ক্ষতি কুফরি সব কিছু ধ্বংস করে দেওয়া হোক মাওলা এই আয়াতের বরকতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আজানের শক্তির কাছে পৃথিবীর কোনো অবৈধ নাজায়েজ শক্তি, খারাপ শক্তি টেকে না মাওলা, সব কিছু ধ্বংস করে দেন মাওলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ অদৃশ্য জগতের কোনো শক্তি আজানের কাছে টেকে না মাওলা, সব ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আজানের শক্তির কাছে পৃথিবীর কোনো অবৈধ নাজায়েজ শক্তি, জিন্নাতের শক্তি, মানুষের জাদু ক্ষতি, জিন্নাতের জাদু, কাছে দূরে যত রকমের ক্ষতি থাক মাওলা, কোনো কিছুই টেকে না মাওলা। এই এই আজানের শক্তি দেওয়ার করতে ধ্বংস করে দেন মাওলা। তো তাহলে ভাইজান, তো এখন তো আলহামদুলিল্লাহ, তো কিছুটুকু কি কোনো বিষয় কিছু বুঝতেছেন?
জি। জি।
মানে শারীরিক মানসিক কোনো ভালো মন্দ কিছু কি বুঝতেছেন?
না, প্রথমে আগের দিন কথা বললাম সেদিন যে স্লিপিং প্যারালাইসিস, মানে বোবা ধরার মতন কথা।
আচ্ছা,
আজকে আজকে রাত স্বাভাবিক।
আজ রাতে অসুবিধা হয় নাই? আচ্ছা, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। ধীরে ধীরে এটা সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ, বুঝছেন?
জি।
তো আমি যেহেতু আজ রাতে ভালো পা ভালো বুঝলেন তাই না?
হুম।
আজ রাতে ভালো বুঝলেন?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।